News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আপনাকে আমরা জানাবো ব্যবসায়িক ও অর্থের সাথে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর, যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
পেঁয়াজের চড়া দামের হাত থেকে স্বস্তি পেতে চলেছে বাংলাদেশ। ভারত বাংলাদেশকে পেঁয়াজের সরবরাহ বাড়াতে সাহায্য করবে, তাতে পেঁয়াজের দাম অনেকটাই কমবে বলে আশা। বাংলাদেশে পেঁয়াজ সরবরাহের জন্য ভারত সরকার ব্যবসায়ীদের কাছ থেকে এক হাজার ছশো পঞ্চাশ টন পেঁয়াজ কিনবে। প্রতি কেজি উনত্রিশ টাকা মূল্যে এই পেঁয়াজ কিনবে কেন্দ্র। সরকারের পক্ষ থেকে এই পেঁয়াজ কিনবে ন্যাশনাল কোঅপারেটিভ এক্সপোর্ট লিমিটেড। এর আগে কেন্দ্রীয় সরকার ভুটান, বাহরিন ও মরিশাসের মতন কয়েকটি দেশে পেঁয়াজ রপ্তানির অনুমোদন দিয়েছিল। এই তিনটি দেশে মোট চৌষট্টি হাজার টন পেঁয়াজ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে বাংলাদেশে পেঁয়াজের দাম এত বেড়ে গিয়েছিল যে পশ্চিমবঙ্গে এক সফরে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে তিনি তার পাচককে পেঁয়াজ ছাড়া সব রান্না করতে বলেছেন। টাটা গোষ্ঠীর বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া একশো আশি জনেরও বেশি কর্মীকে ছাঁটাই করেছে। সংস্থা জানিয়েছে, যারা বরখাস্ত হয়েছেন তারা একদিকে যেমন VRS নেননি, তেমনই নিজেদের দক্ষতা বৃদ্ধির ব্যাপারেও উদ্যোগী হননি। এয়ার ইন্ডিয়ার মোট কর্মচারীর সংখ্যা আঠারো হাজার পাঁচশোরও বেশি। এয়ার ইন্ডিয়ার এক মুখপাত্র বলেছেন যে ফিটমেন্ট প্রক্রিয়ার অংশ হিসাবে নন ফ্লাইং ক্ষেত্রে এই ছাঁটাই করা হয়েছে। সংস্থাকে হাতে নেওয়ার পর গত আঠারো মাসে সংস্থা কর্মচারীদের মূল্যায়ন করার প্রক্রিয়া চালু করেছিল। তাতে অনেককেই VRS এবং দক্ষতা বৃদ্ধির সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু এই দুটোই যাঁরা নেননি তাদের ছাঁটাই করা হয়েছে। এবছর গ্রীষ্মকালে ছুটি কাটাতে আপনার খরচ অনেকটাই বাড়তে পারে। এপ্রিল-জুন ত্রৈমাসিকের বিমান ভাড়া ইতিমধ্যেই চড়চড় করে বাড়তে শুরু করেছে। আশঙ্কা করা হচ্ছে গত বছরের তুলনায় টিকিটের দাম তিরিশ থেকে চল্লিশ শতাংশ বাড়তে পারে। অভ্যন্তরীণ বিমান সংস্থাগুলির আধিকারিকদের মতে, ভারতীয়রা গ্রীষ্মকালে ব্যাপকভাবে ভ্রমণের পরিকল্পনা করেছে, তাই চাহিদার তুলনায় উড়ানের সংখ্যা কম হয়ে গেছে। আর স্বাভাবিক নিয়মে সেই কারণেই বিমান ভাড়া আকাশ ছোঁয়ার সম্ভাবনা রয়েছে। বিমা নিয়ামক আইআরডিএআই আনক্লেমড বিমা নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে। আইআরডিএআই বিমা সংস্থাগুলিকে তাদের ওয়েবসাইটে এক হাজার টাকা বা তার বেশি অঙ্কের বিমার বিস্তারিত বিবরণ দিতে বলেছে। এর আগে আইআরডিএআই বিমার বৈধ দাবিদার খুঁজে পেতে এবং বকেয়া অর্থ ফেরত দিতে এজেন্টদের ময়দানে নামার নির্দেশ দিয়েছিল। আইআরডিএআই এর জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিমা নিয়ামক এবং সরকার দাবি না করা টাকার ক্রমবর্ধমান মামলা নিয়ে উদ্বিগ্ন। পলিসি হোল্ডারের উত্তরাধিকারীর কাছে সেই টাকা ফেরত দেওয়ার জন্য বিমা সংস্থাগুলি এই নয়া পদ্ধতি চালু করেছে। বিমা সংস্থাগুলি তাদের ওয়েবসাইটে এরকম দাবিবিহীন বিমার অঙ্কের পরিমাণ নিয়মিত প্রকাশ করতে বাধ্য থাকবে। প্রতি ছ মাস অন্তর তাদের এই তথ্য আপডেট করতে হবে। আইআরডিএআই স্পষ্টভাবে জানিয়েছে, যে সমস্ত পলিসির গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করা যাবে না তাদের তথ্যও প্রকাশ্যে দিতে হবে।
আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হন তাহলে এই কাজটি মঙ্গলবারের মধ্যে আপনাকে করতে হবে। দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বড় সংখ্যক গ্রাহকদের আগামী উনিশে মার্চের মধ্যে কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই সময়সীমা সেই সব গ্রাহকদের জন্য প্রযোজ্য যাদের গত একত্রিশে ডিসেম্বরের মধ্যে কেওয়াইসি আপডেট করার কথা ছিল। এর জন্য ব্যাংক ইতিমধ্যেই গ্রাহকদের মোবাইলে এস এম এস পাঠিয়েছে। যদি গ্রাহকরা এটি না করেন তবে আগামী বুধবার থেকে আর সেই অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। আপনাকে এই কাজের জন্য ব্যাংকের শাখায় গিয়ে কাজটি করতে হবে।
আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট জানতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি নাইন বাংলার ফেসবুক ও ইউটিউব পেজে। News lunch box.